এই ভিডিওতে আমি টোটাল কতগুলো শাড়ি দেখিয়েছি সেটা বলতে পারলে কিন্তু পেয়ে যাবেন একদম ক্যাশ গিফট। চলুন এই শাড়িগুলো দেখাতে দেখাতে তাহলে এই শাড়িগুলো সম্পর্কে কিছু কথা বলি। আমাদের পেজে আপনারা তিন টাইপের বেনারসি পাবেন, স্টোনের বেনারসি, রেগুলার বেনারসি এবং সেই সঙ্গে পিওর বেনারসি।
এই
এই ভিডিওতে যতগুলো বেনারসি দেখাচ্ছি এইগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকার। আমার পেজের সব থেকে সস্তা বেনারসি হচ্ছে এইগুলো। তবে সস্তা হলেও এগুলোর কোয়ালিটি কিন্তু অসম্ভব ভালো। আমি প্রত্যেকটা রিয়েল ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই
এই বেনারসিগুলো একদম পাতলা হয়, যার জন্য বাচ্চাদের ক্ষেত্রে এগুলো বেশি বিক্রি হয়ে থাকে। তবে ছোট বড় যে কোনো বয়সের জন্যই আপনারা এই বেনারসিগুলো intact, ready to wear sari বা লেহেঙ্গা যে কোনোভাবে কাস্টমাইজড করে নিতে পারবেন। একদম দেড় হাজার থেকে শুরু করে আপনারা তিন হাজারের মধ্যেই ছোট থেকে বড়দের যে কোনো বয়সের জন্য যে কোনো ডিজাইনে কাস্টমাইজড করে এগুলো মেক করে নিতে পারবেন। আর লেহেঙ্গার ক্ষেত্রে এক সেট ব্লাউজ, স্কার্ট এবং ওড়না পাবেন। ব্লাউজের ভিতরে পিওর সুতি ভয়েল কাপড় দেওয়া থাকে এবং স্কার্টের ভিতরেও পুরোটা ঘের ফলস দেওয়া থাকে, যার জন্য এগুলো একদমই কমফোর্টেবল, সেই ব্যাপারে একদম নিশ্চিত থাকতে পারেন। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। আমার পেজে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। আর যারা এগুলোর খোলা পিকচার দেখতে চান এখনই কমেন্টে যান, কমেন্টে আমি লিংক দিয়ে দিয়েছি যেখানে আপনি এই শাড়িগুলো পোস্ট আকারে দেখতে পাবেন। আর আপনারা যে কোনো ডিজাইনে এগুলো কাস্টমাইজড করে রেডি টু ওয়্যার শাড়ি বা লেহেঙ্গা করে নিতে পারেন। ব্লাউজের ডিজাইনটা আপনারা যেমন দিবেন আমরা হুবহু সেভাবেই কাস্টমাইজড করে তৈরি করার চেষ্টা করব।
চোখ
জুড়িয়ে যাচ্ছে তাই না? এত এত কালার, এত এত রঙিন, এত সুন্দর সুন্দর সব প্রিন্টের বেনারসি দেখে আসলে সত্যি কথা বলতে আমি নিজেও মাঝে মধ্যে মুগ্ধ হয়ে যাই, কারণ এত সুন্দর এক একটা কালেকশন। এবং আমাকে যখন কোনো কাস্টমার বলে আপু আপনার পছন্দ মতো তৈরি করে দেন, তখন না আমি অনেক কনফিউজড হয়ে যাই, কারণ আমার কালেকশনে থাকা প্রত্যেকটা শাড়ি আমি খুব যত্ন ভালোবাসা দিয়ে যেভাবে আগলে রেখেছি এগুলো অনেকটা আমার সন্তানের মতো। তো তাই এই শাড়িগুলোকেও যখন আপনারা আমাকে পার্থক্য করতে বলেন তখন আমার ক্ষেত্রে সেটা খুবই কঠিন হয়ে যায়। তাই আপনাদের অনুরোধ থাকবে যে আপনারা আমাকে পছন্দ করার দায়িত্ব কেউ দিবেন না, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন কাস্টমাইজড করে। আর আমাদের পেজে আপনারা রিজনেবল প্রাইসে এই বেনারসিগুলো পেয়ে যাবেন। খুব কম প্রাইসের মধ্যেও এত কালার ভেরিয়েশন, এত এত ডিজাইন, আর কোয়ালিটি তো ওটা সামনাসামনি আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। আমি যতই নিজে বলি না কেন আপনারা ডেলিভারি ম্যানের সামনে যখন পার্সেলটা চেক করবেন তখনই তো সেটা বুঝতে পারবেন যে আসলে আমরা ভালো জিনিসটা দেই কিনা। এইটুকু সময় কথা বলতে বলতেই দেখেন আপনাদেরকে কতগুলো শাড়ি দেখিয়ে দিলাম। তবে শুধু এগুলোই না, এরকম আরও প্রচুর কালেকশন আমাদের স্টকে রয়েছে, সেগুলো দিয়েও চাইলে এভাবে কাস্টমাইজড করে নিতে পারবেন। তো এই তো সবগুলো শাড়ি আপনারা দেখতে থাকেন, আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিলেই হবে। আর এই কালেকশনগুলো যেগুলো ভিডিওতে দেখাচ্ছি এগুলো তো একদম নতুন স্টকে আসে, তাই যেটাই চাইবেন সেটাই পাবেন। তবে স্টক আউট হয়ে গেলে তখন আর দিতে পারবো না। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।